দেখি শোনা, পয়েন্ট করে নিই। তুমি কান ফোটাতে এসছো তো? আমি ঠিক কাজ করছি তো? তোমার নাম কি?
বিশ্বজিতা রায়।
জোরে বলো।
বিশ্বজিতা রায়।
হ্যাঁ হ্যাঁ, আমার কানে কম শুনি তো,
বিশ্বজিতা রায়।
বিশ্বজিতা রায়।
ওই জন্য জোরে বলতে বলছি। কোন স্কুলে পড়ো?
লবঙ্কর KG school.
Nabankur KG school. খুব ভালো। নড়বা না শোনা, আমি পয়েন্ট করে নিই। এখন ফোটাবো না, পরে ফোটাবো। যখন ফোটাবো তখন তোমাকে বলবো। মা একটু দেখবে পয়েন্টটা। এই মা দেখো, পয়েন্ট দেখো। হাত দেবে না, তুমি আমাকে বলবে, আমি ঠিক করবো। তুমি হাত দেবে না।
বুঝতে পেরেছি।
হুম, ঠিক আছে, বসা। হুম, চলো তুমি যাও।
এরপরে এটা কি একটু পিছন দিকে সরে গেছে না ওখানে ফোঁটাটা বড় দেওয়ার জন্য?
না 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 না, এটা বড় দিয়েছি তাই আমি ঠিক অ্যাডজাস্ট করে নেব। একটু চেক করি।
দেখি চেক করবো।
হ্যাঁ শোনা, যখন ফোটাবো তখন বলবো। তুমি মা মা কি খাবে বলেছে কান ফোটালে? তুমি কি খাবে বলেছে মা? এরকম রাখছো না, ঠিক আছে? দেখি তো ফোটানো যায় নাকি মাথার নিচে দাও। মা কি খাবে বললে না তুমি বলো, তাহলে একটা একটা গল্প করবো আমি তোমার সাথে। কি খাবে বলেছে মা? হুম, এ বাবা, মা কিছু খাবে না? চকলেটও দেবে না? মা তো ভালো না, মা পচা পচা মা নিয়ে এসছে কান ফোটাতে।
আছে।
দেখে দি ঘোরো। এপাশে আসো তুমি, বর্ষা এপাশে আসো। এখানে এটা এখানটা আছে, এখানটায় হবে। শক্ত করে ধরিস, আপ ডাউন কর। নড়ছো কেন মা? নড়বা না শোনা। মা কি খাবে তুমি বললে না তো, দেবো দেখছি। মাকে বলবো কি বড় একটা চকলেট কিনে দিতে, ঠিক আছে? আমাকে একটু দেবা তো সেখান থেকে? যা, মা কি খাবে এখনো বলতে পারলো না। যা, এই কান ফুটিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছিস? তোমার ব্যথা লেগেছে সোনা? তুমি বলো তো, ভিডিও চলছে, বলো তোমার ব্যথা লেগেছে? যাও, বলবে না ও, কিচ্ছু বলবে না। দাঁড়াও, আমরা গুজি লাগিয়ে দিই।
এই ভাইলা।
বর্ষা গুজি লাগিয়ে দে, সবাইকে বলে দাও তোমার ব্যথা লেগেছে কিনা বলো। লেগেছে সোনা? লাগেনি তো? না, আমার কাছে দে। আছে?
হুম, একটু চেপে দাও।
আচ্ছা দেখি। আচ্ছা কিছু ওই ওই টক টক কিছু খাইও না, হ্যাঁ, পাঁচ সাত দিন, ঠিক আছে?
ঠিক আছে, ওয়াই নাই দেখছি।
চলো টাটা করো, টাটা করো, একটু টাটা করে দাও শোনা, সবাই দেখছে ভিডিওটা, টাটা করো।
টাটা করো।
এই দেখো কিন্তু একটুও জ্বালায়নি আমাকে, ভীষণ মিষ্টি মেয়ে, ভীষণ মিষ্টি মেয়ে। চলো টাটা।